মিরাজের রাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে ২ রাকাত নামাজ আদায় করে ঊর্ধ্বাকাশের দিকে যাচ্ছিলেন। তখন নিচ থেকে হৃদয় জোড়ানো সুঘ্রাণ পাচ্ছিলেন, মন মাতানো ঘ্রাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্মিত হলেন। জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, আমি নাকে জান্নাতের সুঘ্রাণ অনুভব করছি। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, জান্নাত তো অনেক দূরে, মনে হয় ফেরাউন কন্যার কেশ বিন্যাসকারিণী মহিলার কবর থেকে এ সুঘ্রাণ আসছে। ফেরাউন জগৎ বিখ্যাত এক দাম্ভিক। তার এক দাসী ছিল। সে কালেমা পড়ে গোপনে মুসলমান হয়েছিল, কিন্তু তা বেশিদিন গোপন থাকেনি। কোনো একদিন ফেরাউন কন্যার চুল আঁচড়ানোর সময় সহসা চিরুনি তার হাত থেকে মাটিতে পড়ে গেল। তা ওঠাতে গিয়ে আনমনে তার মুখ থেকে বের হয়ে উঠল, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এ কথাই ফেরাউনের কন্যার সন্দেহ হলে জিজ্ঞেস করল, ফেরাউন ছাড়াও কি তোমার কোনো আল্লাহ আছে নাকি? দাসী জবাবে বলল, আমার আল্লাহ সেই যে ফেরাউনেরও আল্লাহ। শুধু ফেরাউন নয়, সে আকাশ জমিনেরও আল্লাহ। তিনি একক, তার কোনো শরিক নেই। এ কথা শুনে রাগে ফেরাউনের কন্যা অগ্নিশর্মা হয়ে পিতার কাছে গিয়ে বলল, আব্বা, আমার চুল বিন্যাসকারিণী বলে কি? আমার আল্লাহ সেই যে ফেরাউনেরও আল্লাহ, আসমান জমিনেরও আল্লাহ, তার কোনো শরিক নেই। ফেরাউন বলল, এখনই তাকে হাজির করো। সাথে সাথে তাকে হাজির করা হল। সেও নির্ভয়ে হাজির হল। আজ তার আল্লাহর প্রতি ভালোবাসার ইমানই পরীক্ষার দিন। এতে প্রাণ দিতে হলে দেবে। তারই ভালোবাসায় যদি জীবন দেয়া যায় তবে তো সে জীবন ধন্য। ফেরাউন জিজ্ঞেস করল, তুমি আমাকে ছাড়া অন্য কারো ইবাদত করো? তিনি বললেন, হ্যাঁ। ফেরাউন বলল, সে আল্লাহকে ছেড়ে এখনই আমার সামনে আমার আনুগত্য স্বীকার করো। তিনি বললেন, না, কেয়ামত পর্যন্ত তা আমার দ্বারা সম্ভব হবে না। নির্দেশ দেওয়া হলো তাকে শিকল দিয়ে বেঁধে ফেলার। তৎক্ষণাৎ তাকে শুয়ে তার হাতে ও পায়ে শিকল বাঁধা হল। তারপর আল্লাহওয়ালাকে কষ্ট দেওয়ার জন্য যে বিষাক্ত সাপ বিচ্ছু রাখা হতো তাও এনে তার ওপর ছেড়ে দেওয়া হলো। বলা হলো, এখনও সময় আছে, তোমার আল্লাহকে ছাড়ো, নতুবা তোমাকে লাগাতার এ শাস্তি দেয়া হবে। তিনি বললেন, তুমি আমাকে যত পারো শাস্তি দিয়ে দেখো, আল্লাহর প্রতি ভালোবাসা এক বিন্দু কমবে না, বরং বাড়বে। ইমানের আস্থা এই রকমই যে যখন তার স্বাদ কোনো অন্তরে প্রবেশ করে তখন তার বের হয় না। হে ফেরাউন, শুনে রাখো, তুমি যদি বছরের পর বছর আমাকে শাস্তি দিতে থাকো, তবুও আমি আমার মহান প্রভুকে পরিত্যাগ করব না। এই নেক মহিলার ৫টি সন্তান ছিল, যাদের একটি ছিল দুগ্ধপোষ্য। ফেরাউন তাকে উচিত শিক্ষা দিতে সন্তানদের তার মায়ের সামনে এনে প্রথমে বড় সন্তানকে গরম তেলের পাতিলে ফেলে দেয়। তারপর বলল, এখনও সুযোগ আছে, নতুবা সব সন্তানকে হারাবে।
তোমার দুগ্ধপোষ্য এই শিশুটিকেও হত্যা করা হবে। তিনি বললেন, তুমি যা ইচ্ছা করো, তবুও আমি আমার আল্লাহকে ছাড়ব না। এ কথা শুনে হুকুম দেয়া হলে পরপর চারটি শিশুকে গরম তেলের হাঁড়িতে ফেলে দেয়া হল। আর কিছুক্ষণ পরই ভেসে উঠছিল তাদের হাড়গোড়। দুগ্ধপোষ্য শিশু সন্তানটি মায়ের বুকের ওপর চড়ে দুধ পান করছিল। তাকেও টেনে হিঁচড়ে নিয়ে যেতে ধরল। এ অবস্থা দেখে মায়ের চোখে পানি আর ধরছিল না। ৬ মাসের এই শিশুর মুখ থেকে কথা বের হল, বলল, মা, কেন কাঁদো? জান্নাত তোমার জন্য সুসজ্জিত করা হচ্ছে। মা, জান্নাতে পৌঁছে আল্লাহর দিদার হাসিল হবে। এখনও কথা বলতে পারে না এমন শিশুর মুখ থেকে এ কথা শুনে মা অবাকই হলেন। ঈমান আরও মজবুত হল। জালিমরা শিশুটিকে হত্যা করল। এরপর তাকেও গরম তেলে ফেলা হল। মা প্রভুর ডাকে সাড়া দিয়ে চির জান্নাতবাসিনী হলেন। দাসী অটুট ঈমান নিয়ে মহান আল্লাহর দরবারে পৌঁছে যান। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে পূর্ণ ঈমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন।